কতটা সুন্দর এবং ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ। আমার আম্মুর হাতের খিচুড়ি সবসময় অনেক ভালো হয়। শুধুমাত্র খিচুড়ি না, আম্মুর হাতে যে কোনো রান্নাই আমার কাছে খুবই বেস্ট মনে হয় এবং সে আসলে খুব বেস্ট রান্না করে। তো আজ আপনাদের সঙ্গে আমার আম্মুর হাতের খিচুড়ি কীভাবে রান্না করলো সেটাই শেয়ার করব। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে অবশ্যই অনেক ধরনের ট্রিক্স আছে সেগুলো আপনারা খেয়াল করতে পারবেন। তো প্রথমে যেটা করতে হবে, একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তাতে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। পেঁয়াজটাকে তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে এবং প্রত্যেকটা পেঁয়াজ খুলে খুলে দিতে হবে যাতে প্রত্যেকটা পেঁয়াজ খুব সুন্দরভাবে ভাজা হয়। পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকে এখন খুব ভালোভাবে ভেজে নেব। আর এখানে আছে বুটের ডাল। বুটের ডালটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু হালকা ব্লেন্ড করে নিলাম, মানে পুরো মিহি করে নিয়ে হালকা সাবা রয়ে গিয়েছে এরকমভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই আলুর সঙ্গে বুটের ডালের বাটাটা দিয়ে দিলাম, সাথে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে খুব ভালোভাবে আবারও তেলের মধ্যে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে যখন এটা তেলে ভাজা হয়ে যাবে, মানে বুটের ডালটা এবং আলুটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেল, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে অন্যান্য যে ডালগুলো রেখেছিলাম সেগুলো। যেমন এখানে আমি রেখেছিলাম মুগ ডাল। মুগ ডালটা আমি আগেই ভেজে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেইটা মুগ ডালটা দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম মুসুর ডাল। আমি এখানে 3 ধরনের ডাল ইউজ করেছি এবং 3 ধরনের ডালই আমি 1 কাপ করে নিয়েছি। তারপর আমি এখানে ডালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন এই আদা রসুনের পেস্ট দিয়ে ডালগুলোকে আবারও খুব ভালোভাবে তেলে ভেজে নেব। খুব ভালোভাবে যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবারও বেশ কিছুটা সময় নিয়ে এগুলোকে ভেজে নেব, মানে ডালগুলোকে ভেজে নেব। অবশ্যই এই কাজটা একটু ধৈর্য নিয়ে করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে। আপনি মশলাগুলো এবং ডালটা যত ভালো মানে ভেজে নেবেন তত এর ফ্লেভারটা ভালো হবে এবং খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে যখন ভাজা হয়ে গেল, মশলাগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেল, তখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। অর্থাৎ আমি এখানে 2 কাপের মতন পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটার মধ্যে এই ডালগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দিয়ে দিলাম টমেটো কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুটা সময় রান্না করে নেব, যাতে ডালগুলো 80 বা মানে 50% সেদ্ধ হয়ে আসে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুটা সময় রান্না করে নেব।
এবং অবশ্যই এখানে এখন দিয়ে দিতে হবে রোজ ওয়াটার। এখানে আমি এক মুখা পরিমাণ রোজ ওয়াটার ইউজ করেছি। রোজ ওয়াটার দেওয়ার পরে আমি সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম ধুয়ে রাখা চালগুলো। এখানে আমি পোলার চাল ইউজ করেছি, আপনারা চাইলে ভাতের চালও ইউজ করতে পারেন। তো আমি এগুলোকে খুব ভালোভাবে এই চালের সঙ্গে ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন এই চাল ডালগুলোকে আবারও খুব ভালোভাবে ভুনে নেব। অবশ্যই এই কাজটা অনেকটা ধৈর্য নিয়ে করতে হবে। আমার আম্মুরা মাশাআল্লাহ অনেক ধৈর্য, সে অনেক ধৈর্য নিয়ে রান্নাবান্না করে। অনেকটা সময় নিয়ে সে চালটাকে ভুনে নিয়েছে ডালের সঙ্গে। তারপরে এর মধ্যে যে পরিমাণ চাল ডাল নিয়েছিল সেই পরিমাণ তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিল। অবশ্যই এই কাজটা করতে হবে, ডাবল পরিমাণ পানি দিতে হবে এবং অবশ্যই গরম পানি দিতে হবে। খুব ভালোভাবে নেড়ে নিয়ে এতে কাঁচামরিচ দিয়ে দিতে হবে। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতন রেখে যখন পানিটা একটু কমে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেওড়া জল। কেওড়া জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিতে হবে বেরেস্তা। বেরেস্তাটা একটু চিনি দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে তারপর পুরো বেরেস্তাটার আম্মু এই খিচুড়ির মধ্যে দিয়ে দিল, দিয়ে ঢেকে দিল। তারপরে আবারও 10 মিনিটের মতন ঢেকে রাখলো। 10 মিনিট পর ঢাকনা খুলে আবারও খুব সুন্দরভাবে নেড়ে দিল। অলরেডি কিন্তু আমাদের খিচুড়ি প্রায় শেষের দিকে, পানিটা একদমই শুকিয়ে গেছে। এখন জাস্ট 10 মিনিটের মতন দমে রেখে তারপরে এই যে দেখুন কত সুন্দর মাশাআল্লাহ একদম ঝরঝরে খিচুড়ি হয়ে গিয়েছে। এটা খেতে যে কী পরিমাণ টেস্টি হয়েছিল আপনাদের আসলে আমি বলে বোঝাতে পারবো না। এটা খুবই সুন্দর ঝরঝরা হয়েছিল এবং দেখতে অনেক লোভনীয় হয়েছিল এবং খেতেও মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছিল। তারপর আমি এখানে একটা কালারফুল সালাদ করে নিয়েছিলাম। এখানে ছিল টমেটো, শসা এবং চাইনিজ ক্যাবেজ যেটা বেগুনি কালারের ছিল এবং কাঁচামরিচ ছিল এবং লবণ দিয়ে আমি জিনিসটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। যেহেতু আমি কাঁচা পেঁয়াজ খাই না, তাই আমি কাঁচা পেঁয়াজটা এখানে ইউজ করিনি। তো এই তো সালাদটাকে আমি পরিবেশন করে নিলাম। তারপরে আমি এটা টেবিলটাকে সাজিয়ে নিলাম। এটা আমার কোনো একটা রোজার ইফতারের ছিল। যেহেতু আমরা ভাজা পোড়া ইফতারে খুব কম খাই, তাই আমরা খিচুড়ির আইটেমটাই বেশি করে থাকি। কখনো ভুনা খিচুড়ি করে থাকি অথবা কখনো সবজি খিচুড়ি করে থাকি। আর ভাজা পোড়া হয়তো দু একবার করা হয়। তো এই তো আমাদের আজকের মানে কোন একদিনের রোজার ইফতার ছিল এটা, আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চিকেনের যে কারিটা সেটার রেসিপি আমি খুব শীঘ্রই আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।